বাড়ির কাজ তো শুরু করে দিয়েছি, কত রড লাগবে, কত সিমেন্ট লাগবে, কত ইট লাগবে, টেনশনে আমার মাথায় কোনো কাজ করতে আসে না। যতদিনে বাড়ি কমপ্লিট না হবে ততদিনে টেনশন মনে হয় দূর হবে না, কাজেও মন বসে না।
ম্যাডাম,
হ্যাঁ, কখন আসছেন আপনি?
এই মাত্র এই আমি বেক্সিমকোর পক্ষ থেকে আসছিলাম।
হ্যাঁ বসেন বসেন।
এই আপনি আমার বেক্সিমকো কোম্পানির ওষুধ লিখবেন। হ্যাঁ, এই আপনাকে সামান্য একটু বকশিস দিয়ে যাই, এই বকশিসটা রেখে দেন। আর এই আমার কোম্পানির ওষুধের নামটা আপনি একটু লিখবেন দয়া করে। কত রকম শত কোনটি টাকা কত দিচ্ছে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। লক্ষ্মী লক্ষ্মী। রুগীপত্র নাই, একা একা বসে আছি। কি জানি বাবা, বাড়ির কাজ কি কমপ্লিট করতে পারবে বছরে? আসলে কাজের তো কোনো দোষ না, দোষ হয়েছে আমার। টাকা হইলেই কাজ কমপ্লিট হয়ে যাবে, টাকা হয়েছে মেইন, টাকাই তো মিলাইতে পারতেছি না, তাহলে কিভাবে কাজ কমপ্লিট করব বুঝতে পারছি না। দেখি ভগবান যা করি মঙ্গলের জন্যই করে, হয়তো হবে। হ্যাঁ, কে আপনি, কোথা থেকে আসছেন?
কেমন আছেন?
এই তো ভালো।
আমি স্কয়ার কোম্পানির পক্ষ থেকে আসছিলাম। আপনি স্কয়ারের রোগীপত্র আসলে স্কয়ার কোম্পানির ওষুধটা লিখবেন।
আচ্ছা ঠিক আছে, কোনো আপনি টেনশন করবেন না,
হ্যাঁ, আর এই সামান্য বকশিস এইটা আপনি রেখে দিন। হ্যাঁ,
আর আমার কোনো টেনশন নেই, আমি টেনশন ফ্রি হয়ে গেলাম আজকে। আমার ভ্যাকসিন কো আর কি, আর হচ্ছে স্কয়ার ভ্যাকসিন কো।
ম্যাডাম, ও ম্যাডাম।
হ্যাঁ, কি হয়েছে? আপনার সাথে কেউ আসে নাই?
না, আমি আসছি, একা একা আসছি।
এত অসুস্থ রুগী তবে একা কিভাবে আসে? সাথে লোক নিয়ে আসবেন না?
এই ম্যাডাম, হাঁটতে পারি না, এই রোগটা, এই হাড়ের ভিতর ব্যথা করতে আছে প্রচন্ড।
বসেন বসেন বসেন। বেড দেবো? বেডে বেড দেবো?
না না, বেড লাগবো না।
বেড নিতে পারেন আপনি, বেড আছে খালি।
না ম্যাডাম, এই এই হাড়ের ভিতর প্রচন্ড ব্যথা করে, আমি হাঁটতে পারি না সোজা হইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি, কবে থেকে এই সমস্যা? কবে থেকে?
এই প্রায় তিন মাস থেকে। গরিব মানুষ,
তিন মাস থেকে। তা এতদিনে ও ডাক্তার কাছে আসতে হয় না?
গরিব মানুষ, টাকা পয়সা জোগাড় করতে পারি নাই।
আর কি কি সমস্যা?
আর কোনো সমস্যা নাই ম্যাডাম, শুধু সোজা হইয়া হাঁটতে পারি না। এই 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 জায়গাটায় ব্যথা করে, এই পাঁজরার ভিতরে প্রচন্ড ব্যথা।
এমনি কোনো ওষুধ টষুধ খেয়েছেন কখনো?
না না, আগে পাশে কোথাও কোনো ওষুধ খাইনি।
আচ্ছা, আমি এখন হ্যাসকারি করবেন না, আমি এখন প্রেসক্রিপশন লিখে দেবো, ওষুধ দেবো, টেস্ট দেবো, সব কিছু কইরা ওষুধ টষুধ নিয়ে বাসায় যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি পায়খানা টেস্ট, প্রস্রাব টেস্ট, ব্লাড টেস্ট, তারপরে আপনার ডায়াবেটিস আছে কি না, তারপরে আপনার প্রেশার কি, এগুলো সব টেস্ট করে ডিটেলস তারপর আপনার আপনি আমার কাছে আসেন। আসলে পর আমি ওই প্রেসক্রিপশন দেখা দেখাইয়া তারপরে আপনার ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে? আপনি এগুলো টেস্ট টাকা নিয়ে আসছেন এখন?
হ্যাঁ, টাকা নিয়ে আসছি ম্যাডাম।
এই পাশে ল্যাব আছে আমাদের, এই যে প্রাইভেট ক্লিনিক আছে, ওইখানে গিয়ে টেস্ট করাইয়া তারপরে আমাকে দেখাবেন, দেখানোর পরে আমি ওষুধ দেবো, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম।
সবগুলা টেস্ট কিন্তু করবেন।
হ্যাঁ হ্যাঁ, সব টেস্ট করে দিচ্ছি।
হ্যালো, হ্যাঁ, একটা রুগী পাঠাইছি ওখানে ওই টেস্টের জন্য, ওই সবগুলো টেস্ট করাইও, আর আমাকে থার্টি পার্সেন্ট আমি কিন্তু পাবো। হ্যাঁ, আমার কাছে, হ্যাঁ আমার কাছে যত রুগী আসবে আমি তোমাদের ওই প্রাইভেট ক্লিনিকেই পাঠাবো, তার জন্য আমার কিছু পার্সেন্টেজ চাই না, পার্সেন্টেজ। হ্যাঁ হ্যাঁ, আজকে তো প্রায় দশজন আমি পাঠাইছি। হ্যাঁ, আপনাদের ল্যাবের কথা বলেই পাঠাইছি। এই এখন এইমাত্র একজন গেল, তো এই গরিব মানুষ তো, এর কাছ থেকে একটু কম নিও, কিন্তু আমার পার্সেন্টেজটা একটু ঠিক মতো দিও, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ম্যাডাম, এই যে সব পার্সেন্টেজ ইয়া করে নিয়ে আসছি, টেস্ট করাইয়া দেখেন।
হ্যাঁ, রিপোর্ট তো ভালো আছে, প্রেশার নাই, একটু সুগার আছে, আর রোগে ভালো ভালো খেতে হবে, ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, ওষুধ ঠিকমতো খেতে হবে। একবেলা খাইলাম তিন বেলা খাইলাম না, দুই বেলা খাইলাম একবেলা খাইলাম না, এরকম হবে না। ঠিকমতো ওষুধ খাইতে হবে, খাবার খাইতে হবে, টাইমলি সব কিছু খেতে হবে। ওষুধ নিলেই খালি কাজ হবে না, ডাক্তার দেখাইলে কাজ হবে না, টাইমলি সব কিছু করতে হবে, ঠিক আছে? রিপোর্ট ভালো আছে মোটামুটি, টেনশন করা লাগবে না। হুম হুম আবার আসবেন, আশেপাশে রুগী থাকলে পাঠাই দেবেন।
আপনার ভিজিট কত ম্যাডাম?
প্রথমবারে পাঁচশো, দ্বিতীয়বারে চারশো। বয়স কত আপনার? নাম কি আপনার?
ষাট কি বাইশ?
ষাট বছর। আপনার নাম কি?
নাম দিয়া কাম কি
আর নাম বলেন।
বললাম তো।
নাম দরকার, প্রেসক্রিপশনের নাম দরকার। কি করেন, কোথায় কাজ করেন?
এই কিষান বদলা দি জমি মাঠে ঘাটে কাজ কাম করি দুই চারটা।
এই ওষুধগুলা ঠিকঠাক মতো নিয়ে যাবেন, ভ্যাকসিন করে ওষুধ, বুঝছেন? সব ভ্যাকসিন করে ওষুধ আর স্কোয়ারের দুইটারই ওষুধ আছে, দুই কোম্পানিরই ওষুধ আছে, ঠিকমতো নিয়ে। আর আর দুই একটা আছে দুই বেলা করে খাবেন, একটা তিন বেলা খাবেন, একটা এক বেলা খাবেন, ঠিক মতো টাইপের ওষুধ খাবেন, না হলে কিন্তু ভালো হবে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ বলেন, আবার কি জন্য আসছেন আপনি?
আসছি এই দুইটা কোম্পানি বেক্সিমকো আর ইয়া কোম্পানির হেরা ধরছে।
এরা ধইরা এই আমার এই ফটোকপি কইরা নিছে, ফটোকপি কইরা নিছে আর বলছে আপনি নাকি কি ইট বালু সিমেন্ট এইগুলা নাকি লিখছেন। হ্যাঁ, এখন এই জন্য আমাকে ভিতরে পাঠাই দিল, আপনি ভিতরে যান, আমরা আসতেছি। তারা দুই কোম্পানি আসতেছে, আপনাকে নাকি বেক্সিমকোর ওষুধ লিখতে বলছে, আর একজনে নাকি বলছে আপনাকে স্কয়ারের ওষুধ লিখতে। আপনি নাকি লিখছেন ইট পাঁচশো, সিমেন্ট পঞ্চাশ খান, রড দুই টন, খোয়া দুইশো দুইশো ফুট, এই সমস্ত আপনি বলে নাকি লিখছেন।
এটা কোন ধরনের কথা? আমি তো ওষুধই লিখলাম, স্কোয়ার কোম্পানি আর স্কোয়ার কোম্পানি আর ভ্যাকসিন কোম্পানি, তো ওষুধই তো লিখলাম আমি।
আপনি কি বাড়িতে বিল্ডিং করতে আছেন?
হ্যাঁ, বাড়িতে আমার কাজ চলতেছে, এটা নিয়ে আমি একটু টেনশনে আছি, ওইটা নিয়ে একটু
এই এই জন্য এই আপনার ওই টেনশন রয়েছে মাথায় বাড়িতে যে মিস্ত্রিরা কাম করে কিনা, আর আপনি এদিকে রড বালু সিমেন্ট লিখছেন, ওই আসতেছে কোম্পানির লোক। হ্যাঁ, আপনি একটু অপেক্ষা করেন, আপনাকে বসতে বলছে, আমাকে পাঠাইতেছে, তুমি যে তাদের তাকে পাহেরা দিয়ে রাখো, সে চইলা না যায়।
আচ্ছা, আপনার ওষুধ আমি লিখি, হয়তো ভুল হইতেই পারে।
না, ভুল হইতে পারে না, কোম্পানির লোকজন আরো লোকজন নিয়ে আসতেছে, আপনি একটু অপেক্ষা করেন।